আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক সুস্থ আছি, ভালো আছি। তো দেখেন, দেখতেই পারতেছেন গরুটার ল্যাম্পি হয়েছে। তো ল্যাম্পিটা মূলত এখন বর্তমানে 2 থেকে 3 ধরনের হয়ে থাকে। তো প্রথমত দেখেন এই গরুটার একটাই বের হয়েছে। তো একটা বের হওয়ার পরে ওরা অতটা গুরুত্ব দেয়নি, না দেওয়ার কারণে সেখানে অনেকটা ক্ষত হয়ে গেছে। ক্ষত হয়ে যাওয়ার কারণে ওখানে পোকা দেওয়ার মতো একটা সিস্টেম তৈরি হয়ে গেছে। তো দেখেন আমরা ওখানে ড্রেসিং করে দিচ্ছি। তো প্রথমত আপনারা ড্রেসিং করতে হলে প্রথমত আপনাদেরকে গরুটা ভালো করে বেঁধে ফেলতে হবে। ফেলার পরে ফরসেপ দিয়ে সাথে তুলা, ভায়োডিন এগুলো অবশ্যই নিতে হবে। নেওয়ার পরে দেখেন ড্রেসিং করে দেওয়া হচ্ছে। তো এখন আপনারা অবশ্যই যদি এরকম ক্ষত হয় তাহলে অবশ্যই ড্রেসিংয়ের ব্যবস্থা করবেন, ড্রেসিং করে দিবেন। পাশাপাশি সুমিট ভেট অথবা সুলিট ভেট পাউডার পাওয়া যাচ্ছে, এইটা ড্রেসিং করে দেওয়ার পরে ভায়োডিন একটু দিয়ে তারপরে এই পাউডারটা অবশ্যই সেখানে লাগাতে হবে। লাগালে অবশ্যই আস্তে আস্তে মাংস পূরণ হয়ে চলে আসবে। দেখেন অনেকটা গর্ত হয়ে গেছে সেখানে, যেখানে ফরসেপ দিয়ে পরিষ্কার করা হচ্ছে অনেকটাই গর্ত হয়ে গেছে, বা ওখানে ময়লা আবর্জনা দেখেন পুঁজ হয়ে গেছে। তো আপনারা যদি এরকম সমস্যা হয় তাহলে অতি দ্রুত চিকিৎসা নেবেন, অথবা ভেটেরিনারি হসপিটাল বা আপনাদের গ্রাম্য ডাক্তার দেখেও চিকিৎসা নিতে পারেন। ভেটেরিনারি মেডিকেলে নিয়ে গিয়ে ডিভিএম স্যার যারা আছে বা ভেটেরিনারি সার্জন যারা আছে তাদের পরামর্শ নিয়ে বা তাদের থেকে চিকিৎসাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। বা গ্রাম্য ডাক্তার ডেকে যদি আপনারা এভাবে ড্রেসিং করে নিয়ে যদি চিকিৎসা করে নিতে পারেন তাহলেও সুস্থ হয়ে যাবে, ঘাবড়ানোর কিছু নেই। এটা মূলত হয়েই থাকে, ল্যাম্পিটা অনেক মারাত্মক রোগ। তো দেখেন অনেকটা গর্ত হয়ে গেছে, সেখানে ড্রেসিং করে দেওয়া হচ্ছে। আর ড্রেসিং করার পরে অবশ্যই আপনাদের করণীয় হচ্ছে মূলত প্রতিনিয়ত আপনারা হচ্ছে অ্যান্টিবায়োটিক, সাথে ব্যথানাশক এগুলো তো ইউজ করতেই হবে। কম করে হলেও 3 থেকে 5 দিন, সর্বোচ্চ 7 দিন ব্যবহার করতে পারেন। তো এখন আমরা এখানে ব্যবহার করছি 3 থেকে 5 দিন, এর মধ্যেই অনেকটা সুস্থ। তো আর বের হয়নি, ওই একটাই বের হয়েছে। দেখেন ড্রেসিং করানো হচ্ছে, সেখানে মাংস নষ্ট হয়ে গেছে।
তো দেখতে পাচ্তেছেন আমি পাউডার নিয়ে আসলাম। এখন এই পাউডারটা কেটে ভালো করে ঘায়ে লাগাইয়া দিতে হবে, তাহলে আস্তে আস্তে মাংস পূরণ হয়ে যাবে। দেখেন আমি পাউডার লাগাইয়া দিচ্ছি। বর্তমানে আমাদের ড্রেসিংয়ের কাজ শেষ করলাম।
106
এখন পাউডারটা ভালো করে লাগানো হয়ে গেছে।
একদিন ওর বেটা ইঞ্জেকশন করে নিয়েছিল,
এখন ডাক্তার অবশ্যই অ্যান্টিবায়োটিক চিকিৎসা, ব্যথানাশক চিকিৎসা দিয়ে দেবে।
না নিলে সেটা আপনার জোর করে পড়ে দিয়ে হবে।
তো আপনারা অবশ্যই ব্যথানাশকের জন্য মেলেক্সিগাম, মেলভেট যেটাকে বলে, আর্থিভেট, আপনারা এটা ইউজ করবেন।
তাহলে প্রেসক্রিপশন ধরে দিয়ে ধরে দিতে
আর অ্যান্টিবায়োটিক অবশ্যই অ্যামোক্সাসিলিন বা সিপ্রোফ্লক্সাসিন এই গ্রুপের ইউজ করবেন।
আমি যা ওটা দিন খোলা নিতে
তো দেখেন ডাক্তার এখন অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে। তো অ্যান্টিবায়োটিক 3 থেকে 5 দিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
দিলে 5 দিন লেগে দিলে আমি কোনো সমস্যা হলে ফোন।
তো ঠিক আছে প্রিয় খামারি ভাইরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে।